এই মালা, এই মালা, এটা মালা, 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 মালা ছিল না, এটা ছিল, এটা
এই যে দেখছো তোমার, এই মালা দাও। এই জায়েদ রেহার বোনটা মালা দিচ্ছে, আরো বেশি ছিটো।
এটা কারে, এটা কারে দেবো? এই যে
এর এই দাও, এর এই দাও। এই যে জায়েদ, থাক থাক হইছে। এই নাও, কে নিবা রে?
আমি নিব, আমি নিব, আমি নিব।
রাখো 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 রাখো।
হুজুর আমার দেন না।
এই যে এদের বোন সবাই, তোমরা কি এর বোন?
জি।
এরা সবাই বরণ করে নিছে। কার কোলে দেবো একে?
হুজুর আমার হুজুর আমার
দাঁড়াও, থাক থাক, এই তো ধরো ধরো, তুমি ধরো। এই হ্যাঁ, এই যে এদেরকে বুঝাই দিলাম।
দরজার দিকে চলে যাও।
এদিকে দেখো, এদেরকে বুঝাই দিলাম। এদিকে দেখো, দেখো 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 দেখো।
এই যে, এই যে।
এই বোনদের কাছে বুঝাই দিছি, আমাদের মেয়েদের কাছে বুঝাই দিলাম, ওরা ওরা বড় মেয়েদের কাছে বুঝাই দিবে। আমার মা আছে, আমার বোন আছে এখানে, ওরা সবাই দেখাশোনা করবে ওকে। আল্লাহ সবাইকে ভালো রাখুক। এরকম এতিমদের পাশে, দুস্থদের পাশে, লাওয়ারিস বাস্তাদের পাশে সবাইকে দাঁড়ানোর তৌফিক দান করুক, আমিন।
মামি।
এর নাম কি? জায়েদ রাখছি। নাম কি বলো সবাই? জায়েদ ভাইয়া।